তারপর এই প্রশ্নটা দেখুন, শহীদ আবু সাইদ 2024 সালের কত তারিখে শহীদ হন? এটা সঠিক আনসার হবে 16ই জুলাই। তো এই প্রশ্নগুলো সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন, ইনশাল্লাহ আপনি এগুলো পড়ে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের এখানে অফিস সহায়কে আপনার যে প্রশ্নগুলো 100% কমন পাবেন। আসুন আমি 20টা প্রশ্ন পড়বো, আপনারা এগুলো না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর প্রশ্নগুলো দেখবেন, ইনশাল্লাহ আশা করি এখান থেকে কমন পাবেন। আর আমাদের চূড়ান্ত সাজেশনটি চাইলে আপনারা নিয়ে যেতে পারেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমি প্রশ্নগুলো পড়ে আপনাদেরকে শোনাবো। যেমন বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কোনটি? এটা সঠিক আনসার হবে 60টি। তো স্বরধ্বনি মৌলিক বললে সেই ক্ষেত্রে হবে আপনার 60টি, আর শুধুমাত্র আপনার যদি বলা হয় বাংলা বর্ণমালার স্বরধ্বনি কয়টি, ওটা হবে 11টি। তো এখানে সঠিক আনসার হবে 60টি, মৌলিক বললে 60টি, আর যদি বলে শুধুমাত্র স্বরধ্বনি কয়টি সেটা হবে 11টি। আশা করি আপনার বিষয়টা বুঝে গেছেন। তারপরে প্রশ্ন, আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। তারপর কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? এটা সঠিক আনসার হবে 24শে মে 1899। তো এটা হলো কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ। তারপর এখানে আপনি ব্যাখ্যাটা পড়লে আরও অনেক কিছু বুঝে যাবেন। যে আশা করি বুঝতে পারছেন, একটা প্রশ্নের সাথে আপনি ব্যাখ্যা পড়লে আরও অনেকগুলো প্রশ্ন বুঝে যাবেন। তারপর আসুন, তারপর এই প্রশ্নটা দেখেন, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা সঠিক আনসার হবে নিউ ইয়র্ক। তারপর এই প্রশ্নটা দেখুন, নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? এটা সঠিক আনসার হবে 1901 সালে। তো এই প্রশ্নগুলোর ব্যাখ্যাটা আছে, আপনি ব্যাখ্যাটা চাইলে আরও পড়ে নিয়ে আপনি এখানে আরও কিছু বুঝে নিতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কত তারিখ? এটা সঠিক আনসার হবে 1 জুলাই। তারপর এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, কম্পিউটারের মস্তিষ্ক কোনটিকে বলা হয়? এটা সঠিক আনসার হবে প্রসেসর। আপনি চাইলে ব্যাখ্যাটা পড়ে নিতে পারেন। যেমন মাইক্রোপ্রসেসরের অপর নাম CPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট। এই যে আপনি এগুলা চাইলে কিন্তু একবার পড়লে কিন্তু বিষয়গুলো মনে থাকবে, আপনি সহজে আনসার করতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখুন, ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে 1930 সালে। আর আমাদের এখানে সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন। তারপর এই প্রশ্নটা দেখুন, ধ্বনির প্রতীককে কি বলা হয়? এটা সঠিক আনসার হবে বর্ণ। এখানে ব্যাখ্যাটা আছে, আপনার ব্যাখ্যাটা পড়ে নেবেন, তাহলে আশা করি বুঝবেন। তারপর বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? এটা সঠিক আনসার হবে 39টি। তারপরে প্রশ্ন, তারপর যে নারীর হাসি সুন্দর, এটা এক কথাই কি হবে? এটা সঠিক আনসার হবে সংহিতা। তারপর এখানে আরো কয়েকটা আপনার ব্যাখ্যাতে দেওয়া আছে ইম্পর্টেন্টগুলা এই ধরনের, যেমন যে নারীর স্বামী ও পুত্র মৃত, এটা সঠিক আনসার হবে অবীরা। তারপরের প্রশ্ন, যে নারীর পতি নেই পুত্রও নেই, এটা সঠিক আনসার হবে অবীরা। একই প্রশ্ন একই আনসার। তারপর যে নারীর বিয়ে হয়নি, এটা সঠিক আনসার হবে কুমারী। তারপর যে নারীর প্রিয় কথা বলে সে নারী প্রিয়ংবদা। তারপর এই প্রশ্নটা দেখুন, গোপ খেজুরে বাগধারাটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? এটা সঠিক আনসার হবে নিতান্ত অলস।
এখানে ব্যাখ্যাটাও আছে, আপনার ব্যাখ্যাটা দেখে নেবেন। তারপর ব্যাকরণের মূল ভিত্তি কি? এটা সঠিক আনসার হবে ভাষা। এই যে এই প্রশ্নটা সঠিক আনসার ভাষা। তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কতটি? এটা সঠিক আনসার হবে 20টি। যেমন এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। যেমন তৎসম উপসর্গ 20টি আর বাংলা উপসর্গ মোট 21টি। তো এই বিষয়টা আপনারা জেনে নেবেন, এখানে ব্যাখ্যাটা পড়লে আপনারা আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন। আমি জ্বর জ্বর বোধ করছি বাক্যে দ্বিরুক্তি শব্দের দ্বারা কি অর্থ বোঝানো হয়েছে? এটা সঠিক অ্যান্সার হবে সামান্যতা। তারপরের প্রশ্ন, এই প্রশ্নটা দেখেন, হিরোয়ের ফেমিনিন জেন্ডার হলো, এটা সঠিক অ্যান্সার হবে হিরোইন। তো জেন্ডার পরিবর্তন আর কি, ছেলে থেকে মেয়ে রূপান্তর করা শব্দ, তো এটা হিরো থেকে হিরোইন হবে সঠিক আনসার। তারপর 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলো কত? এটা সঠিক আনসার হবে 4950। তারপর এই প্রশ্নগুলো দেখুন, উপকারীর অপকার করে যে, এটা সঠিক আনসার হবে কৃতঘ্ন। তারপর এই প্রশ্নটা দেখুন, কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? এটা সঠিক আনসার হবে সঞ্চিতা। তারপর এই প্রশ্নটা দেখুন, লম্বা দেয়া বাগধারাটির অর্থ, এটা সঠিক আনসার হবে পালানো। তারপর আসুন, তারপর এই প্রশ্নটা দেখুন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে পাবনা। তারপর আসুন, তারপর এই প্রশ্নটা দেখুন, শহীদ আবু সাইদ 2024 সালের কত তারিখে শহীদ হন? এটা সঠিক আনসার হবে 16ই জুলাই। তো এই প্রশ্নগুলো সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন, ইনশাল্লাহ আপনি এগুলো পড়ে।